বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। কোনো পেঁয়াজ চাষি ভাই যদি এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমি এটা বলতে পারি সঠিক একটি ভিডিও নির্বাচন করেছেন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, তার আগে একটি কথা বলবো, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব বা ভিডিও দিব। প্রিয় বন্ধুরা, আমরা পেঁয়াজ লাগানোর পরে প্রথম যখন স্প্রে দেই, দ্বিতীয় স্প্রেতে যখন দেখা যাচ্ছে যে তখনই কিন্তু আমাদের পেঁয়াজের বিশেষ করে অনেকগুলো সমস্যা হয়। তার ভিতরে একটা হচ্ছে পেঁয়াজের আগা মরা বা আগা পুড়ে যাওয়া বা ঢলে পড়া, এই যে সমস্যাটা এক নম্বর। দুই নম্বর সমস্যা হচ্ছে পেঁয়াজের ছত্রাকের আক্রমণে, বিশেষ করে বর্তমান প্রচুর কুয়াশার কারণে কিন্তু পেঁয়াজের ছত্রাকের আক্রমণ হয়। এই ছত্রাকের আক্রমণ থেকে বাঁচতে হলে আমাদের কি করণীয়? এবং তৃতীয় নাম্বার হচ্ছে যে পেঁয়াজগুলো দ্রুত একটু বৃদ্ধি পাবে এবং যেটাকে আমরা ভিটামিন বলে থাকি, তো কোন ভিটামিনটা দিলে সবচেয়ে বেটার হবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে পোকা দমন, অর্থাৎ যে কোনো একটি বিষ। তো প্রিয় বন্ধুরা, এই চারটা ওষুধের ভিতরে আমি প্রথমে একটা ওষুধের কথা বলবো। ডিসপ্লেতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ক্রুপসেপ 300 এসসি। এই ক্রুপসেপ 300 এসসি, যার প্রতি লিটারে 150 গ্রাম ডাইফেনোকোনাজল ও 120 গ্রাম প্রোপিকোনাজল উপাদান আছে। প্রিয় বন্ধুরা, ইহা একটি বহুমুখী গুণসম্পন্ন প্রতিরোধক ও প্রতিষেধক উভয়ভাবে কাজ করে। এই ক্রুপসেপ দিলে আপনার কি হবে? ক্রুপসেপ হচ্ছে আপনার যদি আপনি আপনার পেঁয়াজের যে ছত্রাকের আক্রমণ হয় বা আপনার এই যে মাথা পুরা যে রোগটাকে আমরা বলে থাকি মাথা পুরা, এইটার সমস্যা পুরোটাই কিন্তু সমাধান হয়ে যাবে। যারা ব্যবহার করেন নাই অবশ্যই একবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন আসলেও এই ওষুধটা কতটা কার্যকারী। তারপর আপনার যে পেঁয়াজের যে ছত্রাকের আক্রমণে যে মানে শীতের এই যে বর্তমান কুয়াশার কারণে গুঁড়া পচে যাচ্ছে বা এরকম হচ্ছে, এই সমস্ত সমাধান কিন্তু এই ক্রুপসেপ দিলে হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তার সাথে আপনারা একটি ছত্রাকনাশক দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গোল্ড হোপ। ডিসপ্লে তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড হোপ 75 WP।
যার গ্রুপ উপাদান ম্যানকোজেব প্লাস কার্বনডোজিম। গোল্ড হোপ একটি নতুন উন্নত মানের স্পর্শক প্রবহমান গুণসম্পন্ন ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে 330 গ্রাম ম্যানকোজেব ও 120 গ্রাম কার্বনডোজিম উপাদান আছে। প্রিয় বন্ধুরা, এই গোল্ড হোপ আপনার গাছের ভিতরে এবং বাহিরে একইভাবে কিন্তু রোগ দমন করবে। এখন আপনাদেরকে বলবো কেন এই গোল্ড হোপ ব্যবহার করবেন। প্রিয় বন্ধুরা, এই কুয়াশার কারণে সবচেয়ে বড় কিন্তু আপনার ছত্রাকের আক্রমণ হয়, রোগ ব্যাধি হয় কিন্তু পেঁয়াজের একমাত্র কুয়াশার কারণে। আর এই গোল্ড হোপ যদি আপনি স্প্রে করেন, এখানে দুইটি গ্রুপ রয়েছে, একটা ম্যানকোজেব এবং একটা কার্বনডোজিম। এই দুইটা গ্রুপের কাজ কিন্তু পেঁয়াজের গাছকে সুরক্ষা দেওয়া। কেমনভাবে সুরক্ষা দেবে সেটা হচ্ছিল পেঁয়াজের মানে আপনি যে পেঁয়াজের গাছটা ওইটার উপরে আপনি স্প্রে করলে এটা ভিতরে কাজ করবে এবং বাহিরে বিশেষ করে এই কুয়াশায় যে ছত্রাকের আক্রমণগুলো হয় সেগুলো থেকে কিন্তু সম্পূর্ণভাবে রক্ষা করবে। প্রিয় বন্ধুরা, তার সাথে আপনাদেরকে আমি আরেকটি ওই ওষুধের কথা বলছি। দেখেন, যেটা আমরা এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন মাইক্রোমিক্স, যেটাকে আমরা NPKS বলে থাকি, যা একের ভিতরে চার। এখানে চারটি উপাদান রয়েছে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার। এই একটি মাত্র NPKS এর ভিতরে কিন্তু চারটি উপাদান রয়েছে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং সালফার। এই মাইক্রোমিক্স একটি পাউডার জাতীয় NPKS সার, এটাকে আমরা সার বলে থাকি। ইহা পানিতে সহজে কিন্তু দ্রবণীয় হয়, গাছের সহজেই গাছের পুষ্টি উপাদান গ্রহণ করতে পারে। এই সার প্রয়োগের ফলে গাছের সহজেই বৃদ্ধি ও সুষম পুষ্টি নিশ্চিত করে এবং শিকড় ও কুশি গজাতে সাহায্য করবে আপনার এই মাইক্রোমিক্স। এটা আপনি দিলে গাছ দ্রুত কিন্তু আপনার বড় হবে, যেখানে চারটা উপাদান মাত্র একটা মাত্র এই NPKS এর ভিতরে। প্রিয় বন্ধুরা, এটা আপনি ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন। এবং তার সাথে একটা বিষ দিবেন, আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে পাইন, যার গ্রুপ উপাদান হচ্ছে হলো অ্যাবামেকটিন ও অ্যামামেকটিন বেনজয়েট। এই বিষটা যদি আপনারা ব্যবহার করেন, আপনার যেসব রোগে পোকার আক্রমণগুলো হয়, এই পোকার আক্রমণগুলো চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই যে চারটা ওষুধের কথা বললাম, একত্রিত করেই আপনি স্প্রে করতে পারবেন। চারটা ওষুধের চার প্রকার কাজ। এই চারটা ওষুধ যদি একত্রিতভাবে যদি আপনার পেঁয়াজের জমিতে স্প্রে করেন, ইনশাল্লাহ আপনার মাথা পুরা যে রোগগুলো, ছত্রাকের আক্রমণ, গোড়া পচন বা পেঁয়াজের ডুগা পচন, এই ধরনের পচন এবং পোকা মাকড় তাই এগুলো চলে যাবে। তার সাথে এই NPKS দিলে কি হবে, পেঁয়াজের গাছে দ্রুত বৃদ্ধি হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আমরা সকলে কিন্তু এটা ব্যবহার করব। ব্যবহার করে আমি চাই আমাদের প্রত্যেকটি কৃষক যেন স্বাবলম্বী হয়, কারণ এই পেঁয়াজের বর্তমান যে পরিমাণ ইনভেস্ট করা লাগে, খরচ করা লাগে, সেই পরিমাণ যদি টাকা উপার্জন না হয় তাহলে তো পেঁয়াজের বিশেষ করে চাষি ভাইরা অবশ্যই ডমিশনে পড়ে যাবে, অর্থাৎ লস প্রজেক্ট হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা ব্যবহার করব এই চার প্রকার ওষুধ একসাথে এবং প্রয়োগ মাত্রাটা আপনারা জানেন, ক্রুপসেপ প্রতি 16 লিটার পানিতে আপনি 16 মিলি করে দেবেন এবং গোল্ড হোপ প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দেবেন, মাইক্রোমিক্স প্রতি 50 গ্রাম 16 লিটার পানিতে দেবেন এবং পাইন যে 10 গ্রামের পাতা দেখতে পাচ্ছেন 16 লিটার পানিতে এক পাতা দিবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।